নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? shampa Acharjee চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন, দ্বিতীয় দিন আজকে ওই যে সামার ক্যাম্পের। তো এই যে ছেলে আর আমি এসে গেছি, ওর বাপি আমাদেরকে এখানে ছেড়ে দিয়ে গেছে গাড়ি করে। তো দেরি হয়ে গেছিলো একটু, তো এই যে ছেলে দৌড়ে উঠে গিয়ে ওখানে যোগ দিল। আজকে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ড অফ করিনি, কারণ এই যে মিউজিকগুলোর মাধ্যমে ওদের যে এক্সারসাইজ করাচ্ছিল ওগুলোই শোনানোর জন্য, আর ব্যাকগ্রাউন্ডের মিউজিক বন্ধ করিনি আমি, সাউন্ড কোনো বন্ধ করিনি। এই যে এখানে ওদের ইয়ে করাচ্ছে, এখানে একটু দেখলাম, দেখে ভালোই লাগছিল, বেশ মজাই লাগছিল। সোনা তো খুব মজা নিয়ে করছিল। এবার আমাদেরকে আর ওখানে আর বেশিক্ষণ বসতে দেবে না, আমাদেরকে নিচে নামিয়ে দিয়েছিল। এই যে ভালোই লাগে ওখানে গিয়ে, আমাদেরও বেশ শুনতে ভালোই লাগছিল আমাদেরকেও যেগুলো বলছিল। মনটা অনেকটাই মানে ওখানে গিয়ে যেন স্থির হয়ে যায়। যে কোনো আশ্রমে এতে গেলে মানে শান্ত পরিবেশ, ওখানে স্নিগ্ধটাই আলাদা, শান্ত শান্তি পরিবেশ, বিশেষ করে শান্তি লাগে কোনো যে কোনো আশ্রমে গেলে তো ভালোই লাগে। তুই যে আগের দিন বলছিলাম না, মা ছেলের বন্ডিং, বন্ডিং মানে মা ছেলের সম্পর্ক তো সব থেকে আলাদা, যার মধ্যে কোনো স্বার্থ কোনো থাকে না, স্বার্থ থাকে না, হিংসা থাকে না, রাগ থাকে না। কিন্তু তাও কেন মানে আমরা অধৈর্য হয়ে যাই, কেন আমাদের নিজের সন্তানকে মানে নিজের সন্তানের প্রতি অধৈর্য হয়ে যায় তাড়াতাড়ি, এগুলিরই সম্বন্ধে বোঝানো। আমরা সবই বুঝি, আমরা এ করি, কিন্তু আবার হয় অনেক সময় আমরা নিজেদের মানে রাগকে কন্ট্রোল করতে পারি না। আসলে তো শুধু তো সন্তান নিয়ে আমাদের সংসার না, আরও সব সংসারের লোক থাকে নানান রকমের নানান মতের, এই যার জন্য তো সবসময় আর মাথা ঠিক থাকে না। সেই কিভাবে আমরা নিজেদেরকে, কিভাবে আমাদের থট কিভাবে স্থির রাখবো, পজিটিভ সবসময় চিন্তা করব, এই সবই জানানো।
Superman is a hero who have good manners. He can fly. He has so many superpowers. He helps everyone.
তো এই তো এই যে এখন ওদের আগের দিন যে কি কি my super hero লিখতে দিয়েছিল সম্বন্ধে, সে তো সেটা লিখেছিল, ও আবার ওখানে বলছে সেটা।
He is a bodybuilder. I am his fan. I like him. He is my best friend. I like his cartoon and he is a real hero.
এই যে
Our real hero is our mom and dad.
ওই যে ওখানে যে বলছে, তো এই যে বলা হয়ে গেল। তো এরপর আমাদেরকে আর ওখানে থাকতে দেয়নি, তো আমাদেরকে চলে যেতেই ছিল নিচে। নিচে ওই যে এর আগে এই রুমটা একদিন শেয়ার করেছিলাম, এটাকে ওনাদের মিউজিয়াম বলছে, মিউজিয়াম রুম, মানে নানান ঠাকুরের মূর্তি এসব রয়েছে। তো যেখানে উনি বোঝাচ্ছিলেন আমাদের সব।
আর আমি আত্মায় কি করছি?
এখানে তো এই তো।
এই শরীর রূপী গাড়িকে কি জেনেছিলাম?
তারপর যে মানে কিভাবে আমাদের থটকে সবসময় পজিটিভ চিন্তা করব, নেগেটিভ না করে নিজেকেও ভালো রাখবো।
পরিচালনা করছি। আর আজ পর্যন্ত নিজেকে জানতাম না বলে কি করলাম? আত্মাকে চার্জ আমরা করিনি।
নিজেকে ভালো রাখলে তাহলে আমি আমার চারিপাশের লোকদের মানুষগুলোকেও ভালো রাখতে পারবো।
করেছিলেন?
তো এই যে আবার আমাদের হয়ে গেছে দু ঘন্টা ওখানে আমাদের ক্লাস হয়ে গেল। হওয়ার পর আবার আমরা উঠে এলাম। তো এই যে আবার ওদের মিউজিকের মাধ্যমে সবার শেষে আবার মানে শুরুতেই মিউজিক দিয়ে শুরু হয়, আবার শেষও করে মিউজিক দিয়ে। এই যে এখানে এটা খুব মজা পায়, মজা এতে খুব ভালো লাগে এ করতে। শোনাতে এটা নিয়ে খুব ভালো করছে, মা খুব মজা লাগে নাচ করতে। এখানে স্টেজে এক ম্যাম দেখাচ্ছেন আর বাচ্চারা সব এখানে করছে। আর বাচ্চারা তো দুষ্টু ভালো মন্দই থাকে। ওই যে এই এটা এ হয়ে যাচ্ছে, ওই বাচ্চাটা পা দিয়ে দিয়ে আরো ওটাকে মজা নিয়ে আরো এ করছে। তো কিন্তু এটা বুঝছে না যে কেউ তো পায়ে বেঁধে পড়ে যেতে পারে। তো যাই হোক, বা এই এই জন্যই তো এরাই বাচ্চা না, তাহলে তো আর কি হয়ে যেত। এই যে করছে। তো ওই যে তারপরে আমাদের নিজেদেরকে মাইন্ড আমাদের ঠিক রাখতে হবে। নিজেদেরকে ঠিক রাখলেই আমরা তাহলে আমাদের পাশের লোককেও ঠিক রাখতে পারবো। তাদের মধ্যেও নাকি আমরা পজিটিভ যে থটই করবো সেই এটাই তার পজিটিভ এ ছড়িয়ে পড়বে, তখন নেগেটিভিটি সবসময় দূরে থাকবে। এতে নিজেকেও ভালো রাখা যায়, অন্যকেও ভালো রাখা যায়। এটাই। এই যে মজার ছেলে করছে, আবার শুরু হয়ে গেছে। এবারে এটা এই ডান্সটা হচ্ছে অনেকটা এক্সারসাইজ দিয়ে, প্রথম শুরুতে যেমন করিয়েছিল লাস্ট এন্ডিংয়েও তাই করেছে। আসলে এখনকার দিনে আমরা খুব সহজেই মানে চিন্তা করে ভেঙে পড়ি, ডিপ্রেশনে চলে যাই। খুব অধিকাংশ অনেকেই আমরা সব ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি নিজেদের জীবন নিয়ে। তো সেটাই কিভাবে, সেই এটা থেকেই কিভাবে বেরিয়ে আসতে পারবো, কেউ কাছের কেউ আঘাত দিলে সেই আঘাতটাকে থেকে আগে থেকে মনকে শক্ত করে নেব, এইভাবে এইগুলোই সব শেখানো আমাদের বড়দের, এটাই পেরেন্টসদের এগুলোই ছিল, শেখার ছিল। আর এই যে এখানে ছোটরা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ব্লগে। তো আজকের ব্লগটা একটু বড়ই হয়ে গেল, অনেকটাই বড়, একটু না অনেকটাই। আসলে এই অনেকটা এডিট করেছি, কিন্তু এইগুলো আর এডিট করতে ইচ্ছা করলো না, কারণ এগুলো ভাবলাম যে দেখাই ওরা, ওরা ছোটরা ওখানে উপরে কি কি করেছে। হয়তো মাঝের তো এতক্ষণ কি করেছে সেটা তো শুধু দেখিনি, শুধু স্টার্ট স্টার্টিংয়েই যেটা হয়েছে আর এন্ডিং যেটা হয়েছে সেটাই দেখলাম। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এই যে এবার বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি টোটো করে বাড়ি ফিরলাম। তো বাপি আর আনতে যায়নি আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।